শিউলি ফুল আপনাকে অনেক আগে থেকে বলে দিতে পারে এবছর কেমন বৃষ্টি হবে, বেশি বৃষ্টি না কম বৃষ্টি না খরা হবে। স্বর্গের এই রহস্যময় ফুলটির আরও অনেক রহস্য রয়েছে, সঙ্গে রয়েছে বিভিন্ন রকমের রোগ নিরাময়ের ক্ষমতা। সব কিছু নিয়েই আজকের এই শিউলি ফুলের আড্ডা। শিউলি ফুলের অনেকগুলি নামের মধ্যে একটি নাম হচ্ছে পারিজাত। পৌরাণিক কাহিনী অনুযায়ী সমুদ্র মন্থনের সময় পারিজাত গাছ সমুদ্র থেকে ওঠে এবং দেবরাজ ইন্দ্রের পারিজাত গাছ খুব পছন্দ হয়। তিনি পারিজাত গাছটিকে নিয়ে চলে যান স্বর্গে এবং সেখানে গিয়ে নন্দনকাননে লাগিয়ে দেন। একদিন দেবর্ষি নারদ স্বর্গ থেকে ঘুরতে ঘুরতে দ্বারকাতে পৌঁছান। তিনি সঙ্গে করে স্বর্গ থেকে এক মুঠো পারিজাত ফুল নিয়ে এসেছিলেন এবং তিনি সেই পারিজাত ফুল কৃষ্ণকে অর্পণ করেন। কৃষ্ণ সেই পারিজাত ফুল তার বড় রানী রুক্মিণীকে উপহার দেন। যখন নারদ স্বর্গে যাচ্ছিলেন, যাওয়ার আগে তিনি সত্যভামার সাথে দেখা করে যান। সত্যভামাকে তিনি পারিজাত ফুলের মহিমা বর্ণনা করেন এবং তিনি বলেন যে স্বর্গের নন্দন কাননে একমাত্র পারিজাত ফুল পাওয়া যায়। তিনি এক মুঠো পারিজাত ফুল কৃষ্ণের জন্য এনেছিলেন, কিন্তু কৃষ্ণ সেই ফুল তার সবচেয়ে প্রিয় রানী রুক্মিণীকে উপহার দিয়েছেন। এই কথা বলে নারদ সেখান থেকে চলে যায়। সত্যভামার তো এসব কথা শুনে খুব খারাপ লাগে, তিনি খাওয়া দাওয়া বন্ধ করে দেন, তিনি রাতে ঘুমান না। এই কথা চলে যায় কৃষ্ণের কাছে। কৃষ্ণ সত্যভামার কাছে আসেন, এসে জানতে চান যে কি সমস্যা। তখন সত্যভামা তাকে বলেন যে তার একটি পারিজাত ফুলের গাছ চাই। কৃষ্ণ তখন চলে যান স্বর্গে। স্বর্গের নন্দনকানন থেকে একটি পারিজাত ফুল গাছের ডাল ভেঙে নিয়ে চলে আসেন। ততক্ষণে আমাদের নারদ পৌঁছে গেছেন স্বর্গে। সেখানে ইন্দ্রকে বলে দেন যে মর্ত থেকে একজন এসেছেন, এসে আপনার পারিজাত ফুলের গাছের ডাল ভেঙে নিয়ে মর্তে নেমে গেছেন। তো ইন্দ্র তো খুব রেগে যান। রেগে গিয়ে তিনি পারিজাত গাছকে অভিশাপ দেন যে মর্তে গিয়ে তোমার ফুল তো ফুটবে, কিন্তু সেই ফুল কেউ গাছে দেখতে পাবে না, সূর্য ওঠার আগেই মাটিতে পড়ে যাবে। এটা বলার পরে নারদ সেখান থেকে আবার ফিরে আসেন মর্তে। মর্তে এসে রুক্মিণীকে আবার বলেন যে সেই পারিজাত ফুলের গাছ কৃষ্ণ নন্দন কানন থেকে মর্তে নিয়ে এসেছেন এবং তার প্রিয় রানী সত্যভামাকে উপহার দিয়েছেন। কৃষ্ণ হয়তো রুক্মিণীকে আর আগের মতো ভালোবাসেন না। রুক্মিণী তো প্রচণ্ড রেগে যান। তিনি কৃষ্ণকে খবর পাঠান। কৃষ্ণ রুক্মিণীর কাছে আসেন এবং রুক্মিণী বলেন যে তুমি যে ফুল গাছ এনেছো, পারিজাত গাছ এনেছো, ওই গাছের সব ফুল আমার চাই। তো কৃষ্ণ তো কৃষ্ণই, তো কৃষ্ণ করলেন কি, সত্যভামার বাগানের একদম যে প্রাচীর রয়েছে, প্রাচীরের গায়েই তিনি পারিজাত গাছ লাগিয়ে দেন। এমনভাবে গাছটি লাগান ডাল যেন রুক্মিণীর বাগানের দিকে ঝুঁকে থাকে। সত্যভামা চেয়েছিল পারিজাত গাছ, সত্যভামা পারিজাত গাছ পায়। অন্যদিকে রুক্মিণী চেয়েছিল ফুল, রুক্মিণী ফুল পায়। এর একটি অন্তর্নিহিত অর্থও আছে।
সত্যভামা হলেন মা ভূমি আর রুক্মিণী হলেন মা লক্ষ্মী। মানে মা ভূমি মা লক্ষ্মীকে সবসময় পারিজাত ফুল অর্পণ করছেন। পারিজাত ছাড়াও শিউলি গাছের আরও অনেকগুলো নাম আছে। এদের মধ্যে হরসিঙ্গার, শেফালি এগুলো খুব বিখ্যাত। গাছটিতে যেহেতু দিনের বেলা ফুল থাকে না, এই জন্য গাছটিকে দুঃখী দুঃখী দেখায়। এই জন্য ইংরেজরা একে ট্রি অফ স্যাডনেস বা ট্রি অফ সরো বলেন। একে নাইট ব্লুমিং জ্যাসমিন বা কোরাল জ্যাসমিনও বলা হয়, যদিও জ্যাসমিনের সাথে এর কোনো মিল নেই, মানে মিল নেই বলতে একই রকম গাছ নয়। শিউলি ফুল কিভাবে বৃষ্টির পূর্বাভাস দেয় এটি জানার আগে আপনাকে শিউলি গাছ নিয়ে আরও জানা দরকার, তবেই আপনি এই বিষয়টি ভালোভাবে বুঝতে পারবেন। শিউলি ফুলের বিজ্ঞানসম্মত নাম ন্যাকটেন্থিস আরবর ট্রিস্টিস। এটি দুটি রাজ্যের জাতীয় ফুল। এক হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের জাতীয় ফুল, দুই হচ্ছে থাইল্যান্ডের কাঞ্চনপুরের জাতীয় ফুল। শিউলি ফুল সারা বছরই ফোটে, তবে মূলত শরৎকালে সেপ্টেম্বর থেকে অক্টোবরে বেশি ফোটে। শিউলি শুধু ইন্দ্র, কৃষ্ণ, সত্যভামা, রুক্মিণী বা লক্ষ্মীর প্রিয় ফুল নয়, এটি কিন্তু হিন্দুদের আরেকজন দেবী দুর্গারও খুব প্রিয় ফুল। শিউলি গাছ গুল্ম জাতীয়, তবে এটি 25 থেকে 30 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। শিউলি ফুল তো সুন্দর, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু শিউলি ফুলের যে কুড়ি, তার সজ্জাও কিন্তু দারুণ সুন্দর। দেখুন, একই জায়গা থেকে আপনার তিনটে আপনার বৃতি বেরিয়েছে। এই প্রত্যেকটা বৃতির উপরে উপরে চারটি করে উপপত্র থাকে, চারটি করে চারদিকে চারটি উপপত্র থাকে। এই উপপত্রের মধ্যে রয়েছে পাঁচটি কুড়ি, তার মধ্যে একটি কুড়ি থাকে মাঝখানে আর চারটে কুড়ি থাকে চারদিকে। এই চারটি কুড়ির মধ্যে প্রথম কিন্তু মাঝখানে কুড়িটি ফোটে। দেখুন, এটা বড় হয়ে গেছে, এটাই প্রথম ফুটবে। এটা কিন্তু প্রত্যেক ক্ষেত্রেই একই, মানে এখানেও যে কুড়ি সেখানেও কিন্তু মাঝখানেরটাই আগে ফুটবে, তারপরে বাকি চারটে ফুটবে। ঠিক আছে, দেখতে অনেকটা কিন্তু ত্রিশূলের মতো। ভোরবেলা বৃন্ত থেকে কিন্তু ফুলের সব অংশই ঝরে যায় না, ফুলের মধ্যে যে গর্ভাশয়, গর্ভদণ্ড এগুলো থেকে যায় এবং সেখান থেকে ফল তৈরি হয়। ফলগুলো দেখতে চ্যাপ্টা, অনেকটা হার্টের মতো, একটু গোল টাইপের হার্টের মতো, আর মধ্যে দুটো চ্যাপ্টা বীজ থাকে, সেখান থেকেই গাছ হয়। এবং অনেক ক্ষেত্রে অনেক সময়ের ডাল পুঁতেও কিন্তু অনেক সময় গাছ পাওয়া যায়, কিন্তু সেটা কমই, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আপনি বীজ থেকেই গাছ পাবেন। শিউলি ফুলে 5 থেকে 8টি পাপড়ি থাকে। আমার এই হাতে দেখছেন এখানে পাপড়ি আছে 1 2 3 4 5 6। আবার এই হাতে দেখছেন 1 2 3 4 5 6 7।
মানে দুই হাতে দুটো ফুল, একটাতে 6টা পাপড়ি, এটা 7টা পাপড়ি। এটা কিন্তু একই গাছের ফুল, মানে একই গাছে কিন্তু আপনি 5 থেকে 8টি পাপড়ি পেতে পারেন। এই যে শিউলি ফুলের পাপড়ি, এর মাঝখানে থাকে একটি টিউব। এই টিউবের রং তো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কমলা লাল রঙের। এই কমলা লাল রঙের জন্য দায়ী হচ্ছে একটি যৌগ, সেই যৌগটির নাম হচ্ছে কোরেকটিন। আপনি তো কেশরের নাম শুনেছেন। কেশরকে আপনি বলতে পারেন পৃথিবীর সবচেয়ে দামি মশলা। এই মশলার প্রত্যেক কেজির দাম প্রায় 4 লক্ষ টাকা কেজি। এই মশলার যে প্রায় একই রকম রং কিন্তু আপনি দেখতে পাবেন, কমলা লাল রঙের আপনি কেশরের রং দেখতে পাবেন। সেই কেশরের রঙের জন্য যে দায়ী যে যৌগটি, সেটি হচ্ছে ন্যাকটেনথিন। এই ন্যাকটেনথিন আর এর এই আলফা কোরেকটিন প্রায় একই রকমের যৌগ আর কি। মানে আমরা চাইলে কিন্তু এটা নিয়ে ভাবনা চিন্তা করা যেতে পারে যে কেশর এত দামি, এর বিকল্প হিসাবে এটা ব্যবহার করা যায় কিনা। এর বিকল্প হিসাবে ব্যবহার করা যায় কিনা সেটা তো আমরা এখন ভাবছি, কিন্তু এটা কিন্তু বৌদ্ধ সন্ন্যাসীরা অনেকদিন আগেই তারা ভেবেছেন। ওদের যে কাপড়ের রংটা দেখবেন আপনি প্রায় এরকম দেখতে, এটা কিন্তু তারা এই শিউলি ফুল থেকেই বের করে তাদের কাপড়ে রং করত। স্বর্গের গাছ হবে আর তার ব্যবহার প্রাচীন আয়ুর্বেদে থাকবে না, তা কি কখনো হয়? প্রাচীন আয়ুর্বেদ ও প্রচলিত চিকিৎসায় পেটের গ্যাস, কাশি এবং চুল ওঠা বন্ধ করতে কিন্তু এর ব্যবহার আছে। কাণ্ডের ছালকে আর্থাইটিসের ব্যথা, ম্যালেরিয়া, কাশি, ব্রঙ্কাইটিস কমাতে, ভাঙা হাড় জোড়া লাগাতে, সাপের বিষের অ্যান্টিডোট হিসাবেও ব্যবহার করা হয়। অন্যদিকে পাতাকে কাশি, জ্বর, ব্লাড প্রেশার কমাতে, কোষ্ঠকাঠিন্য দূর করতে, সাপের বিষের অ্যান্টিডোট ও খিদে বাড়াতে ব্যবহার করা হয়। বীজকে কৃমিনাশক হিসাবে, চুল ওঠা বন্ধ করতে, ত্বকে রোগ সারাতেও ব্যবহার করা হয়। শিউলি নিয়ে অনেক গবেষণাই আছে, তবে প্রায় সবগুলোই ইঁদুর বা অন্য কোনো প্রাণী বা টেস্ট টিউবে করা। গবেষণাগুলি থেকে দেখা যাচ্ছে শিউলি গাছের allergy, inflammation, diabetes, high blood pressure, anaemia এবং লিভারের রোগ প্রতিরোধের ক্ষমতা আছে। প্রায় সব গবেষণায় ইঁদুর বা অন্য প্রাণী বা টেস্ট টিউবের ওপর হলেও একটি গবেষণা কিন্তু আছে মানুষের উপরে, সেটি হচ্ছে ম্যালেরিয়া রোগীদের উপরে। 120 জন ম্যালেরিয়া রোগীকে দিনে, মানে প্রতিদিন 5টি করে পাতা দিনে 3 বার করে 7 থেকে 10 দিন দেওয়া হয়েছে। দেওয়ার পরে দেখা গেছে 92 জন ম্যালেরিয়া রোগী 7 দিনের মধ্যে তাদের ম্যালেরিয়া সেরে গেছে। এরপরে 10 দিন পর দেখা গেছে আরও 20 জন ম্যালেরিয়া রোগীর ম্যালেরিয়া সেরে গেছে।
কিন্তু বাকি 8 জন রোগীর কিন্তু ম্যালেরিয়া সারেনি। এবার আসি শিউলি ফুলের বৃষ্টির পূর্বাভাস দেওয়ার ক্ষমতা নিয়ে। ত্রিপুরার স্থানীয় মানুষেরা যুগ যুগ ধরে এটি ব্যবহার করে আসছেন। ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক 2007 থেকে 2009 সাল পর্যন্ত স্থানীয় মানুষদের অভিজ্ঞতার সাথে আবহাওয়া দপ্তরকে মিলিয়ে একটি গবেষণা করেছেন। গবেষণা থেকে দেখা যাচ্ছে স্থানীয় মানুষ শিউলি ফুল নিয়ে বৃষ্টির যে পূর্বাভাস দিয়েছেন সেটি অনেকটাই মিলে গেছে। আসুন এবার দেখা যাক শিউলি ফুল গাছ কিভাবে আপনাকে বৃষ্টির খবরাখবর দিতে পারে। আপনি যদি দেখেন শিউলি গাছে খুব বড় বড় কুড়ি ফুটেছে এবং সেটা খুব তাড়াতাড়ি ফুটেছে এবং তাড়াতাড়ি কুড়ি ফোটার পরে খুব তাড়াতাড়ি ফুল ফুটেছে এবং ফুলের যে কুড়ির সজ্জা সেটি যদি খুব ঘন হয় এবং আপনি যদি দেখেন যে ফুলের যে পাতা, সেই পাতাগুলো যদি অমসৃণ মানে খসখসে বেশি হয়, তাহলে বুঝবেন বৃষ্টি বেশি হবে। এবার যদি দেখেন তাড়াতাড়ি কুড়ি আসার পরেও ফুল ফুটছে ধীরে ধীরে, ফুলের আকার ছোট হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন বৃষ্টি মাঝারি হবে। এবার যদি দেখেন সমস্ত গাছই জুন মাসের মধ্যে ফুলে ভরে গেছে, কিন্তু ফুল খুব ধীরে ফুটছে, ফুলের সংখ্যা কমে গেছে, আর যে ফুলের যে পাপড়ির উপরে যে আপনার টিউব রয়েছে, টিউবের যে কমলা লাল রং আরও ঘন হয়ে গেছে এবং পাতাগুলো খসখসে না হয়ে আরও মসৃণ হয়ে গেছে, তাহলে বুঝবেন বৃষ্টি অনেক কম হবে। এরপরেও গাছকে অবহেলা করবেন? গাছকে জানুন, গাছকে নিয়ে বাঁচুন। গাছের কাছে আপনার সব সমস্যার সমাধান রয়েছে। অন্তত একটি শিউলি গাছ আপনার বাড়িতে চাই। এই শতাব্দী সবুজ শতাব্দী।